আচ্ছা বলুন তো, আমাদের ঘর কেমন হওয়া উচিত? কীরকম ঘর দেখলে আমাদের ভালো লাগে? এই ব্যাপারটা বলতে গেলে কিছু আলোচনা করা প্রয়োজন। কীরকম? সেটা হচ্ছে মানসিক একটা ব্যাপার। যেরকম আপনি যেমন মানুষ, আপনার ঘরের পরিবেশটাও ঠিক সেই রকম হয়ে ওঠে। এটা মাথায় রাখবেন, আপনি যেমন মানুষ আপনার ঘরের পরিবেশটাও ঠিক সেই রকম হয়ে ওঠে। কোনো ঘরে ঢুকলেই হালকা লাগছে, মনের মধ্যে যেন একটা শান্তির ছোঁয়া। আবার কোনো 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 ঘরে ঢুকলেই একটা অস্থিরতা, একটা গুমোট গুমোট ভাব। এই যে পরিস্থিতিটা, এটা কেন হয় সেটা নিয়ে একটু বোঝার প্রয়োজন আছে। আসলে আমরা সবাই চাই আমরা সবাই চাই একটা শান্তিপূর্ণ ঘর, যেখানে গেলে বেশ মনটা শান্ত লাগবে, ঠিক তাই তো? এটা হচ্ছে ঘর এবং মন, এই দুটির একটা স্নায়ু বৈজ্ঞানিক সংযোগ। বিজ্ঞান বলছে আমাদের মস্তিষ্ক দৈনন্দিন স্থানের উপাদানগুলির সঙ্গে আবেগে দিয়ে আবেগ দিয়ে তৈরি হয়। ঘরের অসংগঠিত অবস্থা, জোরে শব্দ, টানা স্ক্রিনের ব্যবহার, এগুলো আমাদের কি উদ্বেগ বাড়িয়ে দেয়, রাগ বাড়িয়ে দেয়, বিরক্তি বাড়িয়ে দেয়। শান্তিপূর্ণ ঘর গড়ার কী কৌশল, সেই ব্যাপারে আমি আপনাদের সামনে কয়েকটি কৌশল উপস্থিত করছি। এক, অপ্রিয় অপ্রয়োজনীয় জিনিস ঘরের মধ্যে যদি এই জিনিসগুলো দেখবেন অপ্রয়োজনীয়, সেগুলোকে সরে ফেলুন, সরিয়ে ফেলুন। অগোছালো ঘর মানেই অগোছালো মন। প্রতিদিন পাঁচ মিনিট করে অপ্রিয় অপ্রয়োজনীয় জিনিস, যে জিনিসগুলো কোনো প্রয়োজন নেই, সেগুলো আপনি বাছাই করুন, সেগুলোকে পরিষ্কার করুন, একটা পাশে রেখে দিন। একটা গন্ধহীন ধুলোবিহীন ঘর মানসিক স্থিতিকে স্থিতি কিন্তু বজায় রাখে। এটা কিন্তু যারা ওসিডি বা এডিএইচডি আক্রান্ত ব্যক্তি তাদের অত্যন্ত উপকারী। আর ঘরের মধ্যে কিছু সুগন্ধি যোগ করুন। মস্তিষ্কের ঘ্রাণ, এটা হচ্ছে এই মস্তিষ্কের ঘ্রাণ বলে একটা কথা আছে, সরাসরি প্রভাব ফেলে যেখানে আবেগ, স্মৃতি এবং শান্তির অনুভূতি থাকে। সুতরাং ঘরের মধ্যে কিছু সুগন্ধি একটা যোগ করে দেখুন, শান্ত স্নিগ্ধ সুগন্ধি। আর ঘরের কীরকম আলো ব্যবহার করবেন? নরম আলো ব্যবহার করবেন, ডিম বা ওয়ার্ম লাইটিং ঘরের মধ্যে ইভিনিংয়ে একটা আলাদা রকম সেন্সে সেন্সেশন বুস্ট করে দেয়। আর তারপরে কি করবেন না, পেছনে বাজুক সুরেলা একটা সঙ্গীত, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা কিন্তু আপনার কোলেস্ট্রলকে কমাবে আর কানেকশনকে বাড়াবে।
তারপরে বলবো নিজস্ব পড়ার জন্যে ঘরে যদি পড়াশোনা করেন তাহলে ঘরের একটা কোণা তৈরি করুন, একটা ছোট্ট পড়ার কোণা যেখানে আপনি একা কিছু পড়াশোনা করতে পারবেন। এটাকে বলে ইমোশনাল রিচার্জ স্টেশন। আর ঘরের মধ্যে যদি জায়গা থাকে কিছু গ্রিন প্ল্যান্ট লাগিয়ে রাখুন, এটা আপনার চোখের পক্ষে খুব উপকার হবে। Mindful environment plus oxygen plus visual calmness, এটা হচ্ছে গ্রিন প্ল্যান্টের থেকে আপনি পাবেন। এবার শব্দ নিয়ন্ত্রণ অর্থাৎ নয়েজ ব্লকিং কী করে করবেন? যে রাগস, কার্টেন্স, সাউন্ড প্রুফিং, এইরকম সাইলেন্ট আওয়ার বাড়িতে অস্থিরতা কিন্তু কমাবে। একটা শান্ত ভাব রাখবেন ঘরের মধ্যে, দেখবেন অস্থিরতা কমবে। আর ডিজিটাল ডিটক্স ডিটক্স চালু রাখুন, অর্থাৎ রাতে নির্দিষ্ট সময় ফোনটাকে অফ রাখুন। কারণ কি, এই সময় আপনাকে রাতের বেলা ফোনটাকে অফ রাখলে কি হবে, আপনি শান্তিতে ঘুমোতে পারবেন। বিপদ আপনার আসলেও আপনি জানতে পারবেন না, পরে সকালবেলা জানবেন। তারপরে বলবো রঙে শান্তির ছোঁয়া দিন। ঘরের মধ্যে এমন রং ব্যবহার করবে যেটা শান্তির ছোঁয়া থাকে যেন তাতে। বেডরুমে হালকা সবুজ বা হালকা নীল কিংবা গোলাপি রং ব্যবহার করুন, এটি কামনেস এবং স্লিপ ইন্ডাকশান করে। তারপরে বলবো নরম বিছানা। নরম বিছানা মানে নিরাপত্তার একটা অনুভূতি, ঘুম মানেই হাই মানসিক হিলিং। তাই বিছানা যেন পরিচ্ছন্ন হয়, বিছানা যেন নরম হয়, ঘ্রাণবিহীন হয় এবং আলোকবিহীন হয়। এবার বলবো জানলা খুলুন, আলো হাওয়া আসুক। ভেন্টিলেশন খুব প্রয়োজন, এটা স্নায়ু ব্যবস্থার একটা শক্তি। মাথা ব্যথা, চাপ, রাগ এগুলো সব কিন্তু হালকা হয়ে যাবে যদি ঘর দিয়ে একটু আলো হাওয়া প্রবেশ করে। তাই জানলা খুলে রাখুন। এরপরে বলবো প্রতিদিন তিনটি কৃতজ্ঞতা লিখুন। প্রতিদিন তিনটি কৃতজ্ঞতা লিখুন। কি কি না, গ্র্যাটিটিউড প্র্যাকটিস মানে হলো পজিটিভিটি অ্যাঙ্করিং, পুরো ঘরে তার প্রভাব পড়বে। তারপরে বলবো ব্যক্তিগত রিল্যাক্স জোন তৈরি করুন। একটা ব্যক্তিগত রিল্যাক্স জোন ঘরের মধ্যে তৈরি করুন। আপনার বাথরুম, আপনার বারান্দা বা ঘরের কোনা, একটা স্থানে যেখানে আপনি নিজের সঙ্গে নিজে কথা বলতে পারেন, এই রকম একটা ব্যক্তিগত রিল্যাক্স জোন ঘরের মধ্যে তৈরি করুন। আর স্ক্রিন টাইমটাকে আপনাকে কমাতেই হবে। স্ক্রিন টাইম মানে কি? স্ক্রিন টাইম মানে হচ্ছে স্পাইক। দিনে দু ঘন্টা যদি আপনি মোবাইলটাকে বন্ধ রাখতে পারেন, আপনার কোনো রকম কম্পিউটার থেকে দূরে থাকতে পারেন দু ঘন্টা, তাহলে মনটা কিন্তু শান্ত হবে। আর স্মৃতিচিহ্ন এবং ভালোবাসার জিনিস ঘরে কিছু রাখবেন। মিনিংফুল ডক্টর, যেমন ছবি, প্রিয় কিছু বই, হাতে লেখা কিছু চিঠি, আমাদের আত্মিক নিরাপত্তা দেয় কিন্তু এই জিনিসগুলো। আর মাইন্ডফুলনেস চর্চা করতে হবে আপনাকে ঘরের প্রতিটি কাজে, যেরকম চা বানানো, কাপড় ভাঁজ করা, ঘর মোছা, এই সব কিছুতে একটা মনোযোগ আপনি রাখুন। মনোযোগ দিয়ে যদি এগুলো করেন, আপনার ঘরের কাজ আপনি নিজে করতে পারেন, একটা সচেতন শান্তি আপনার মনের মধ্যে আসবে। আর সকালের রুটিনটা কীভাবে গড়ে তুলবেন? ভোরে উঠে পনেরো মিনিটের একক সময়, সকালবেলা ভোরে উঠে পনেরো মিনিট, প্রথমে প্রথম পনেরো মিনিট আপনি একা থাকবেন, থেকে হালকা কিছু ব্যায়াম করবেন, যদি পারেন কিছু ধ্যান করবেন, দেখবেন ঘরের পরিবেশটা হালকা হয়ে যাবে। এরপরে বলবো মোমবাতির আলো এবং ঘ্রাণ সন্ধ্যায় যোগ করুন। অর্থাৎ ক্যান্ডেল লাইট কামনেস নামে একটা মনস্তাত্ত্বিক টেকনিক রয়েছে, এটা মনে রাখবেন। ঘরের মধ্যে একটা আলো নিভিয়ে মোমবাতিটাকে জ্বালিয়ে রাখবেন, একটা ক্যান্ডেল লাইট কামনেস মনস্তাত্ত্বিক একটা টেকনিক, এটা মাথায় রাখবেন। এরপরে বলবো সহানুভূতির পরিবেশ গড়ে তুলুন। কিভাবে? না বলুন সরি, কিংবা বলুন thank you, কিংবা বলুন I understand. এই ধরনের কথা বলাটাকে চর্চা করুন। এটা সম্পর্ক এবং শান্তি দুটোই কিন্তু তৈরি করে। এরপরে বলবো নো কাটলার জোন তৈরি করুন। একটা কোণা রাখুন যেখানে কোনো ব্যাগ, মোবাইল, বই কিচ্ছু থাকবে না, শুধু সেখানে থাকবে একটা নীরবতা আর বসার একটুখানি জায়গা। আর একটা নরম কাপড় কিংবা কম্বল ব্যবহার করবেন, কারণ ট্যাকটাইল কমলেস, ট্যাকটাইল মানে স্পর্শজনিত শান্তি তৈরি করে এই সফট ব্ল্যাঙ্কেট, কুশন, পর্দা, এগুলো একটা স্পর্শজনিত শান্তি কিন্তু তৈরি করে। আর রোজ এক ঘন্টা সাইলেন্ট আওয়ার রাখুন নিজের ঘরের, কারুর সঙ্গে কথা না বলে শুধু নিজেকে অনুভব যদি করতে পারেন, এটা ইমোশনাল ডিটক্স, খুব মারাত্মক কিন্তু ব্যাপার, সবাই এটা করতে পারে না। রোজ এক ঘন্টা একদম সাইলেন্ট, কারুর সঙ্গে কোনো কথা বলবেন না, ঘরের থাকুন কি রাস্তায় থাকুন, যেখানেই থাকুন, একদম মুখ বন্ধ করে থাকবেন, শুধু নিজেকে নিজে অনুভব করবেন। এটা একটা ইমোশনাল ডিটক্স। এরপরে বলবো পরিবারের ছবি, চিঠি, স্মৃতিচিহ্ন চোখে পড়ার মতো এমন জায়গায় রাখবেন, এতে করে আপনার ফিলিংটা বাড়বে।
অফিসের মানসিক চাপ ঘরের মধ্যে কখনো আনবেন না, কারণ কি সেটা হলে ঘরে মানসিক স্পেস তৈরি করতে পারবেন না আপনি, আপনার পক্ষে ক্ষতিকারক হবে। আর খোলামেলা যোগাযোগ সবার সঙ্গে বজায় রাখুন, দেখবেন এইটা আপনাকে খুব শান্তি দেবে। এই যে আমি কথাগুলি বললাম, এগুলো কিন্তু আমি নিজের মন থেকে বলছি না, এগুলো গবেষণালব্ধ তথ্য থেকে আমি তুলে এনেছি এবং আপনাদের সামনে উপস্থিত করলাম। এগুলি যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন এগুলো আপনার এইট্টি পারসেন্ট পর্যন্ত আপনার ঘরের বিষণ্ণতা, উদ্বেগ আপনাকে কমিয়ে দিতে পারে। শান্তিপূর্ণ ঘর গড়া মানে শুধু জানলা খোলা বা পর্দা ঝোল বদলানো নয়, এর মানে প্রতিটা ছোট ছোট সিদ্ধান্ত, কিভাবে আপনি কথা বলছেন, কোথায় বসছেন, কি দেখছেন, কাকে কেমন জায়গা দিচ্ছেন, এই সব কিছু মিলেই কিন্তু গঠিত হয় সেই ঘর যেটি আপনাকে রক্ষা করে, যেটি আপনাকে পুনরুজ্জীবিত করে। নমস্কার বন্ধু, কথাগুলি যদি ভালো লেগে থাকে, এগুলো কিন্তু মনস্তাত্ত্বিক কিছু বিশ্লেষণ আপনাদের সামনে করলাম, যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। নমস্কার।